মানুষ যতই ধনী হয়ে যাক না কেন, দুঃখ বেচতে পারবে না এবং সুখ কিনতেও পারবে না। যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে, তাদেরই তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। নিজের বলে ভাবছ যাকে, কেউ কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারোর নয়। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই, যদি থাকতো তাহলে সুখ বাজারে বিক্রি হতো। একটা সময় যাকে ছাড়া একটা দিন কাটাতে পারবেন না বলে মনে হয়, বিচ্ছেদের 6 মাস পেরোতে না পেরোতে তার মোবাইল নাম্বার ভুলে যাবেন, বছর যেতে ঠিকানা ভুলে যাবেন, হয়তো নামও ভুলে যাবেন একদিন। আর যদি এসবের উল্টো হয়, তবে বুঝে নেবেন সে আপনাকে প্রচণ্ড ভালোবেসেছিল। যে তোমায় ভালোবাসে তাকে কখনো কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছে পাওয়া গেলেও ভালোবাসা সবার কাছে পাওয়া যায় না। একটা সম্পর্কে ভালোবাসাটার থেকে যখন বিরক্তিটা বেশি প্রকাশ পাবে, তখন বুঝে নেবেন ভালোবাসাটা আর নেই। অনেক প্রিয় মানুষ এমনভাবে মন থেকে উঠে যায় যে পরবর্তীতে তাদের কথা মনে পড়লে বিরক্ত লাগে। একটা কথা কি জানো তো, আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা তো টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে যেও না, তাহলে দেখবে সে তোমায় সস্তা ভেবে অবহেলা করছে। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পেছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবনকে ধ্বংস করবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, কখনো কাউকে খুব বেশি আপন বানিয়ে ফেলবেন না, কারণ আপন মানুষগুলো খুব ভালো করে জানে কখন কাকে এবং কিভাবে আঘাত করতে হয়। পরিস্থিতি আর সময় যতই জটিল হবে, ততই তুমি মানুষ চিনতে শিখবে। যে আপনাকে পাত্তা দেবে না, তাকে আপনিও পাত্তা দেবেন না, তাতে সে যত বড় মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা। বড় মানুষের সাথে থাকার জন্য তার চামচাগিরি করার থেকে একা মাথা উঁচু করে চলা অনেক ভালো। এখানে সম্মান অনেক বেশি। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নাম বন্ধুত্ব। অপমান জমিয়ে রাখতে শিখুন। অপমান একটা সঞ্চয়। ভুলের ক্ষমা হয়, কিন্তু অপমানের ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথে থাকে না।
বয়স যত বাড়বে ততই বুঝতে পারবে মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ। অনর্গল কথা বলে সমস্যার সৃষ্টি করার থেকে চুপ করে থাকা অনেক ভালো। যে মানুষটার চোখে তুমি সুন্দর, সে মানুষটা তোমাকে ভালোবাসে। যে মানুষটার চোখে তুমি মেধাবী, সে মানুষটা তোমাকে ভরসা করে। যে মানুষটা তোমার সবচেয়ে বড় খুঁতকে মেনে নেয়, নিশ্চিন্তে তার হাতে হাত রেখে তুমি জীবন পাড়ি দিতে পারো। নববিবাহিত দম্পতি নতুন বাসা নিয়েছে। পরদিন সকালে তারা যখন নাস্তা করছিল, মেয়েটি জানালা দিয়ে পাশের বাড়ির দিকে তাকিয়ে দেখতে পেল কাপড় শুকাতে দিয়েছে ওই বাড়ির মহিলা। মেয়েটি বলে উঠল, কাপড়টা পরিষ্কার হয়নি। ওই বাসার মহিলা ভালো করে কাপড় ধুতে জানে না, তার মনে হয় ভালো কোনো কাপড় কাচার সাবান দরকার। মেয়েটির স্বামী সেদিকে তাকালো, কিন্তু নিশ্চুপ রইল। যতবারই পাশের বাড়ির মহিলাটি কাপড় শুকাতে দিত, ততবারই এই মেয়েটি একই মন্তব্য করত। মাসখানেক পরে সেই মেয়েটি দেখল পাশের বাড়িতে সুন্দর পরিষ্কার কাপড় শুকাতে দেওয়া আছে। এটি দেখে মেয়েটি অবাক হয়ে যায় এবং তার স্বামীকে বলল, দেখো, অবশেষে উনি শিখেছেন কিভাবে ঠিকভাবে কাপড় ধুতে হয়। আমি তো ভাবছি কে তাকে শেখালো। তখন স্বামী বলে উঠল, শোনো, আজ ভোরে আমি আমাদের জানালার কাজটা পরিষ্কার করেছি। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমাদের জীবনে এই একই রকম ঘটে। অনেক সময় আমরা যা দেখি তা নির্ভর করে আমাদের মনের জানালার কাচের পরিচ্ছন্নতার উপর। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। যে নদী যত গভীর হয়, তার বয়ে যাওয়ার শব্দও তত কম হয়। পেছনে বদনাম করে এসে সামনে আন্তরিকতা দেখানো লোকগুলোর থেকে দূরে থাকাই উত্তম, কারণ এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর হয়। জীবনে সুখী হতে চাইলে কথাগুলো মেনে চলুন। নাম্বার 1, কথা কম বলবেন। নাম্বার 2, রাগ কম করবেন এবং নাম্বার 3, কানে কম শুনবেন। নাম্বার 4, ঝামেলা হলে ছেড়ে দেবেন। নাম্বার 5, অপমান করলে হেসে চলে আসবেন। নাম্বার 6, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। অসাধারণ একটি বক্তব্য। আপনার খাবারটিকে ওষুধ হিসাবে পরিমাপ করে খান, নয়তো দেখবেন বাকি জীবনটা ওষুধকেই খাবার হিসেবে খেতে হচ্ছে। যদি তুমি স্পষ্টবাদী হও, তবে কিছু লোকের কাছে তুমি তাদের দু চোখের বিষ হবেই, কারণ অনেকেই উচিত কথা হজম করতে পারে না। আর দেখতে সবাই ওই স্বার্থপর ধাপ্পাবাজগুলোকে পছন্দ করে, কারণ তারা সবার সাথে তাল মিলিয়ে কথা বলতে পারে।
যে তোমাকে রিয়েল লাভ করে সে এই তিনটি পাগলামি তোমার সাথে করবেই। নাম্বার 1, সে একটু বেশি অধিকার খাটাবে, তবে খারাপ কিছুর অধিকার নয়, ভালো কিছুর। যেমন আপনি কোনো জায়গায় তাকে না বলে গেলে সে রেগে যাবে। নাম্বার 2, সে কখনোই চাইবে না আপনি কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলেন এবং ফেসবুকে ছবি আপলোড করেন। নাম্বার 3, সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলবে। নাম্বার 4, আপনার ছোট ছোট শখগুলো সে পূরণ করার চেষ্টা করবে। মিথ্যে ভালোবাসা চেনার 5টি উপায়। নাম্বার 1, মিথ্যে ভালোবাসাতে হাসাহাসি বেশি হয় আর রাগারাগি কম হয়। নাম্বার 2, মিথ্যে ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আর একদিন ভুলে যায়। নাম্বার 3, কেয়ারলেস হয়, সব কিছুতে থাকে না, সব কিছুতে অজুহাত থাকে। আর যাই হোক, যে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে সে কখনো তোমাকে ভালোবাসে না। তোমাকে বলার মতো কিছুই নেই, তবে এতটুকু বলবো, যা করেছ ভালোই করেছ। যে তুমি রেগে গেলে সেও রেগে যায়, সে তোমাকে ভালোবাসে না। দুইটা জিনিস সর্বদা মনে রাখবে, যেটা হারিয়েছ সেটার জন্য দুঃখ করো না, আর যেটা পেয়েছ সেটাকে কিছুর থেকে কম ভেবো না। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থাকে, নাম্বার 1 মায়া এবং নাম্বার 2 অনুভূতি। যেখানে অধিকার অস্তিত্বহীন সেখানে অভিমান করাটা নিতান্তই বোকামি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওতে বলা কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন আর আপনজনদের ভালো রাখবেন। ধন্যবাদ।